রাঙ্গামাটিতে কোরবানির গরু ছাগলের হাটে আনা হয়েছে প্রচুর পাহাড়ি গরু। বৃষ্টি উপেক্ষা করে শেষ মুহূর্তে জমে উঠেছে কোরবানি পশুর হাট। কয়েকদিন আগে জেলা সদরসহ বিভিন্ন হাটে পশু আনা হলেও ক্রেতার উপস্থিতি ছিল কম, ফলে শুরু থেকে বেচাকেনা জমে ওঠেনি। বৃহস্পতিবার শহরের পৌর ট্রাক টার্মিনালে বসানো পশুর হাটে গিয়ে দেখা যায়, প্রচুর পাহাড়ি গরু হাটে এসেছে, আর বেচাকেনাও খুব জমে উঠেছে। এই হাটে প্রতিটি গরু বিক্রি হচ্ছে 70,000 থেকে 2 লাখ টাকা পর্যন্ত। জমেছে ক্রেতার ভিড়, তবে বিক্রেতাদের মধ্যে পাইকারের সংখ্যা বেশি। আগের বছরের চেয়ে এবছর কিছুটা সুলভ মূল্যে গরু পাওয়া যাচ্ছে বলে জানান ক্রেতারা। তারা বলেন, পশুর হাটে স্থানীয় বিক্রেতার সংখ্যা কম, তবে পাইকারদের কাছ থেকে কিছুটা সুলভ মূল্যে গরু কেনা যাচ্ছে। এর আগে প্রচুর বৃষ্টির কারণে গরু কেনা সম্ভব হয়নি। শেষ মুহূর্তে বৃষ্টি উপেক্ষা করেও পশু কিনতে হচ্ছে।
গত বছর তুলনায় বেশি আছে, কিন্তু উৎসবমুখর পরিবেশে বছরে যে আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য সবাই উৎসবমুখর পরিবেশে যে গরু ক্রেতা বিক্রেতা যে সমাগম হয়েছে, অনেক সন্তুষ্ট। গরুর দাম একটু বেশি আছে, হয়তো মধ্যবিত্তদের হাতে নাগালের বাইরে, কিন্তু সব মিলিয়ে ভালো।
ধন্যবাদ আপনাকে। বাজার অবস্থা খুব ভালো, এখানে পর্যাপ্ত গরু আছে, আর ক্রেতারা গরু কিনেও খুব সন্তুষ্ট। আর আমরা এখানে যারা পর্যবেক্ষণ করছি, আইন শৃঙ্খলা সবকিছু খুব ভালো নিয়ন্ত্রণ আছে, আর গ্রাহকও গরু কিনে সন্তুষ্ট।
গ্রাহকদের কিছু কিছু বলছে যে বাইরে চলে যাচ্ছে গরু।
না, বাইরে যে না, বিগত এই কালকে পরশু দিন পর্যন্ত মোটামুটি গরু গেছিল, এখন আজকে থেকে একটা গরু যাচ্ছে না। আর এখানে যতগুলো গরু আছে, আল্লাহ রহমত পর্যাপ্ত পরিমাণ গরু আছে। কোরবানির এখানে যারা আছে তারা গরু কিনে অবশ্যই করতে পারবে।
জেলা প্রাণী সম্পদ অফিসের তথ্য মতে, আসন্ন কোরবানিতে রাঙ্গামাটিতে 19টি হাটের মাধ্যমে পশু কেনাবেচা হচ্ছে। এবছর জেলায় পশুর চাহিদা নির্ধারণ করা হয়েছে 68,860টি। এর বিপরীতে বিভিন্ন খামারে ও ব্যক্তির উদ্যোগে কোরবানির পশু প্রস্তুত আছে 62,883টি।